নমস্কার। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমি আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মা সারদা বহুদিন বাদে অষ্টাদশী হবার পর দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সামনে দাঁড়ালেন। তিনি ঠাকুর এবং মা সারদার কিছু কথোপকথন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আশা করি মন দিয়ে শুনবেন। শুনুন। বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন হৃদয় আর ভাইপো দিনুর সাহায্যে ঠাকুর ষোড়শী পূজার আয়োজন করলেন। ঠিক সেই রাত্র নটার সময় ঠাকুর মা সারদাকে মন্ত্রপ্রুত বাড়ি দ্বারা অভিষিক্তা করলেন, আসন পেতে সামনে বসালেন। দেখতে দেখতে মা সারদা বাহ্যজ্ঞান শূন্য হয়ে গেলেন। ঠাকুর মা সারদাকে প্রণাম করলেন, পায়ে মালা ফুল চন্দন রাখলেন। দেখতে দেখতে সারা রাত পার হয়ে গেল। পরদিন সকালে ঠাকুর মা সারদাকে বললেন, ও বউ বউ বউ, এদিকে এদিকে এসো এদিকে নিয়ে, এই না এই না, এটা এটা একটু ধরো গো, এটা একটু ধরো। তখন মা সারদা বলছেন, এটা কি গা, এটা কি? ও মা, এ যে দেখছি একজোড়া বালা গো, কে সুন্দর গড়ন। তখন ঠাকুর তাকে বলছেন, স্বপ্নে সীতা মায়ের হাতে দেখেছিলুম গো ঠিক এই রকম একটা ডায়মন্ড কাটা বালা। ও তাই? তা তো তাই বুঝি তুমি নক্ষীর জন্যে নিয়ে এলে? না গো, নক্ষীর জন্যে নয় গো, নক্ষীর জন্যে নয়, এটা আমি এনেছি আমার আনন্দময়ীর জন্যে। নাও গো, নাও নাও, এটা তুমি পরো তো, পরো পরো পরো, দেখি তোমায় কেমন মানাও। নাও পরো পরো। বাহ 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 বাহ, খুব সুন্দর মাইনেছে গো, খুব সুন্দর মাইনেছে, খুব সুন্দর মাইনেছে। তখন মা সারদা বলছেন, তুমি একটু স্থির হয়ে দাঁড়াও তো দেখি, আমি তোমাকে একটা পেন নাম করি। থাক থাক থাক, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। তা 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 এত সুন্দর বালা তুমি কোথায় পেলে গো, কোথায় পেলে? তখন ঠাকুর তাকে বলছেন, কালীবাড়ি থেকে আমায় সাত টাকা করে মাসোহারা দেয়, হৃদে সেই টাকাটা ওই বাক্সে ফেলে রাখতো। তা টাকা দিয়ে আমি কি করব বলো দেখিনি গা, তাই রিদুকে বলে তোমার জন্যে এই গয়নাটা গইড়ে দিলুম গো, এই গয়নাটা গইড়ে দিলুম, তুমি কিন্তু এটা সব সময় পরে থাকবে, এই আমি বলে দিলুম। তখন মা সারদা বলছেন, আমার জন্যে তুমি এতগুলো টাকা খরচ করলে, তখন ঠাকুর তাকে বলছে, সে কি কথা গো, সে কি কথা, তুমি হলে গে তুমি হলে গে আমার বে করা বউ, তাছাড়া তাছাড়া তুমি তো আমার কাছে কোনো দিন কিচ্ছু চাওনি গা, আমিও তোমাকে কিচ্ছু দিইনি, তাই তাই মাই সব ব্যবস্থা করে দিলেন গা, তাই মাই সব ব্যবস্থা করে দিলেন। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। ও ও শোনো গা শোনো, আর একটা কথা শোনো, আর একটা কথা। তখন মা সারদা তাকে বলছেন, কি কথা গো? শোনো বউ, খুব মন দিয়ে শোনো, এই বালাজোড়া তুমি যেন কখনো হাত থেকে খুলোনি, আমি যখন থাকবো নি তখনও নয়, তখনও তুমি কিন্তু এই বালাজোড়া হাতে পরে থাকবে। তখন মা সারদা একটু ক্ষুব্ধ হয়ে বলছেন, এসব তুমি কি বলছো গো, এসব তুমি কি বলছো, রাখো তখন এসব কথা। তখন ঠাকুর তাকে বলছেন, আমি ঠিকই বলেছি গো, আমি ঠিকই বলেছি। আমি চলে যাবার পর তোমায় অনেক কাজের দায়িত্ব নিতে হবে গা, অনেক কাজের দায়িত্ব নিতে হবে। এই বালাজোড়া তোমার হাতে থাকলে তুমি বুঝতে পারবে যে আমি তোমার সঙ্গেই আছি, তুমি নিশ্চিন্তে এই ভবনদী পার হয়ে যাবে। আমার আমার ওই ভবতারিণী মা, ওই মন্দিরের ভবতারিণী মা আমার আনন্দময়ীকে ঠিক দেখে শুনে রাখবে গো, ঠিক দেখে শুনে রাখবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। এ কথা বলতে বলতে ঠাকুর একটা নিজের মনে আপন ভাবে গান ধরলেন। মা যার আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে, মা যার আনন্দময়ী ইহকালে পরকালে মা যারে আনন্দে রাখে, মা গো আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে, মা যার আনন্দময়ী। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা।